লিজেন্ড লীগে সাকিবের বত্রিশ বলে বাহাত্তর রানের তাণ্ডব দেখে মুগ্ধ হলেন দুবাইয়ের মালিক। দর্শক, লিজেন্ড লীগে আজ তৃতীয় ম্যাচে সাকিব আল হাসান মাত্র বত্রিশ বলে বাহাত্তর রানের ইনিংস করে থমকে দিলেন লিজেন্ড লীগের মালিক এবং সমর্থকদের। ম্যাচ জিতানোর পর দুবাইয়ের মালিক খুশি হয়ে সাকিবকে কত টাকা পুরস্কার দিলেন? দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ নর্দার্ন ভিক্টোরিয়ার বিপক্ষে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় সাকিবের দল টু বাই চান্স। ব্যাট করতে করতে নেমেই টপ ওয়ানের চার ব্যাটসম্যানকে হারায় সাকিবেরা। এরপর সাকিব যখন ম্যাচের হাল ধরে, তখন সাকিবের সাথে হাল ধরার চেষ্টা করে থিসারার পেরেরা, তবে তাকেও বিদায় নিতে হয়। এরপর বলারদেরকে সঙ্গে নিয়ে ব্যাট হাতে চরম তুলাই দিলেন সাকিব আল হাসান। একের পর এক ছক্কাতে গ্যালারিতে থাকা দর্শকদের এবং মালিকের মন জোগালেন সাকিব আল হাসান। বাহাত্তর রানের বিশাল একটি ইনিংস করে মাঠ ছেড়ে যেতে হয় এই ব্যাটারকে। তবে সেই মুহূর্তে ম্যাচ জিতে গিয়েছিল সাকিব আল হাসানের এর দল দুবাই। আর তাই তো দুবাইয়ের মালিক খুশি হয়ে পাঁচ লাখ টাকা পুরস্কার দিলেন সাকিব আল হাসানকে। দর্শক, সাকিব আল হাসানের এমন পারফরমেন্সে আপনাদের কি মতামত তা জানিয়ে দিবেন কমেন্ট বক্সে।